তো হ্যালো বন্ধুরা, welcome to another long blog. তো বিরিয়ানি ভালোবাসে না, বিরিয়ানি খেতে পছন্দ করে না, বিরিয়ানি কেউ খায় না, এটা কিন্তু একদমই হতে পারে না, ঠিক আছে? তো বিরিয়ানি একটা বাঙালির কাছে আলাদা ইমোশন। বিরিয়ানি পেলে প্রত্যেকটা মানুষের জিভেই জল লকলক করে, এটা কিন্তু একটা স্বাভাবিক ঘটনা। তো সেই মোতাবেক গতকাল দুপুরে বাড়িতে কেউ ছিল না, যার জন্য দুপুরের লাঞ্চটা বাইরেই করা লাগে। আর বাইরে খেতে গেলে দুপুরের খাবারে বিরিয়ানি খাবো না সেটা তো হতে পারে না। সেই জন্যই আমাদের বেলডাঙাতে যে বিরিয়ানির দোকানটা আছে সেখানে চলে গিয়েছিলাম। আর বিরিয়ানি খেতে গেলে মটন বিরিয়ানি কিন্তু আলাদা একটা ভালোবাসার জায়গা প্রত্যেকটা বাঙালির হৃদয়েই রয়েছে। তো সেই মোতাবেক আমিও নিয়ে নিয়েছিলাম একটা মটন বিরিয়ানি। আর এই বিরিয়ানির দোকানটায় একটা জিনিস আছে কি, মটন বিরিয়ানি হোক আর চিকেন বিরিয়ানি হোক, সাথে একটা আল মানে আলু আর ডিম একটা কম্পালসারি থাকেই। দামও খুব বেশি একটা রিজনেবল প্রাইসের ভিতরেই থাকে, একশো তিরিশ টাকা করে মটন বিরিয়ানি এক পিস, মোটামুটি সাইজের একটা মাটন, সাথে একটা গাবদা সাইজের আলু, আর যে ডিমটা থাকে, সব মিলিয়ে একশো তিরিশ টাকা। বেশ ভালো, খারাপ না। আর এই দোকানের বিরিয়ানিটা মোটামুটি খাওয়ার মতো, মানে আশেপাশে যতগুলো বিরিয়ানির দোকান আছে তার ভিতরে মোটামুটি টেস্টফুল একটা বিরিয়ানি, সাথে কিছু পেঁয়াজ আর এই শসা স্যালাড যেগুলো দেয় আর কি, সেইগুলো দিয়ে দিয়েছিল। আর বিরিয়ানিটা এত গরম ছিল, মানে জাস্ট মানে সবেই নিয়ে এসে হাঁড়িটা খোলে আর কি, সেই সময় আমি যাই যে মানে হামলা বসিয়ে দিই বিরিয়ানিটা। তো খুবই সুস্বাদু ছিল, খুবই টেস্টি ছিল বিরিয়ানিটা। তো নিমেষের ভিতরেই বিরিয়ানি সাফ হয়ে যায়। তো বাইরে যখনই খাওয়া দাওয়া হয় বিরিয়ানি, এবার এই যে মটনটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল, একদম হাত দিয়ে টান দেওয়ার সাথে সাথেই খুলে যাচ্ছিলো ব্যাপারটা। মানে এই দেখো দেখাচ্ছি, এই মুখের ভিতরে চলে গেলো, আহ মানে এটা একটা স্বর্গীয় সুখ, একটা আলাদাই একটা তৃপ্তি, ঠিক আছে? কিছু রাইস, সাথে একটু মটনের একটু পিস, তার সাথে যদি একটু আলু নিয়ে মুখের ভিতরে চলে যায়, সেটা যে কি পরিমাণে একটা তৃপ্তিদায়ক খাবার হয়, সেটা তোমরা যারা যারা খেয়েছো তারা তারা ভালোই জানো। ওই যে আলুর সাইজটা, আলুটা একটু ছোটো সাইজের ছিল, আমি ছোটোই দিতে বলেছিলাম, আলু ততটা একটা ফেভারিট না, আমি দিতে মানাই করেছিলাম, তাও বললো একটা খেয়ে দেখুন ভালো লাগবে, সেই জন্যই আলুটা নেওয়া। যাই হোক, খাওয়ার পর্ব গতকাল দুপুরে খুব ভালো মতোই হলো। ভুড়ি ভোজটা মানে খুব সুন্দর একটা খাওয়া হয়েছিল। তো তোমরা যদি কৃষ্ণনগরবাসীরা বিরিয়ানি, ভালো বিরিয়ানি, মানের বিরিয়ানি খেতে চাও, তাহলে এই দোকানটায় যেতে পারো। দোকানের নামটা বলেই দিচ্ছি, আমাদের ত্রিকোণ পার্ক বা খনিজ পার্ক যেটা বলে, সেখানে যে আলামিন বিরিয়ানি আছে সেটা। ওই যে খাসির মাংসটা যখন মুখের ভিতরে যাচ্ছে তখন কিন্তু তৃপ্তিই আলাদা। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের লং ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত টাটা।